মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। ঠিক কিনা বলে? বলবো কাসিদাটা, বলবো বলবো চিরবাস্তব কথা কবি বলেছেন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। আদরের যুবক ভাইয়েরা, বিবাহ করার জন্য পালকিতে চড়িয়া জামাই বরের বর স্বামী স্ত্রীর বাড়ি যায়, ওয়াইফ আনতে যায়, বউ আনতে যায়, নতুন পালকিতে চড়িয়া এত সুন্দর পালকি দেখা যায়, সবার মনে চায় একটু ওই পালকিতে আরোহণ করতে। যাদের মনে যাদের ভাগ্য হয় না তারা গিয়ে একটা সেলফি তোলে, ছবি তোলে, কেন? ফেসবুকে আপলোড দিবে, ঠিক কিনা বলেন? একটু মনে চায় ওই পালকিতে চড়িয়ে একটা ছবি তুলি। মসজিদের বারান্দায় একটা পালকি দেখা যায়, এ বন্ধুরে, এমন একটা মানুষ পাওয়া যায় না, এমন একটা যুবক পাওয়া যায় না জীবনে কোনোদিন ওই পালকিতে গিয়ে বসে একটা সেলফি তুলেছে। কেন তোলো না, কেন তোলো না? বলে হুজুর ভয় লাগে, ডর লাগে, ওটাও পালকি এটাও পালকি। ও বন্ধুরে, বিবাহের পালকিতে চড়তে সবার মনে চায়, কিন্তু সবার ভাগ্যে হয় না। আর মসজিদের বারান্দার পালকিতে কারো চড়তে মনে যায় না। আমার আল্লাহ জোর করাইয়া হলেও এই পালকিতে সবাইকে চড়াবে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? কি এই পালকিতে চড়া লাগবে কি লাগবে না? জোর করে হলেও চড়াবে, চড়বি না চড়, আরোহণ করাবে করাবে। এই কথাই কবি বললেন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। এটা কবরের গান, কবরের গান, মৃত্যুর গজল। একটু স্মরণ করেন, দুই পুটা চোখের পানি ছেড়ে দেন, এক পুটা চোখের পানি আল্লাহর জন্য আমানত দিয়া দেন, আল্লাহর কাছে জমা রাখেন। কিয়ামতের ময়দানে আপনার জাহান্নামের আগুন নিবাবার কোনো ঔষধ পাওয়া না গেলে ওই এক পুটা চোখের পানি কিয়ামতের ময়দানে সাক্ষী হইয়া যাবে। আল্লাহু আকবার।
ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। ঠিক কিনা? ঠিক কিনা বলেন না? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? চিরবাস্তব কথাগুলা বলল। নিজে বাড়ি বানাইলেন, দালাল বানাইলেন, ডুপ্লেক্স বাড়ি বানাইলেন, দুই কোটি তিন কোটি টাকা খরচ করিয়া বাড়ি বানাইলেন। নিজের বাড়ি, নিজের দালান, নিজের বিল্ডিং, নিজের খাট পালং, নিজের সবকিছু। ও বন্ধুরে, নিজে যখন রাত্রেবেলায় খাবার খাইয়া ঘুমাইতে গেলে আল্লাহ বলল, আজরাইল রে, আমার বান্দার নিজের ঘর, নিজের বাড়ি, নিজের দালান, আমার বান্দারে ঘরে থাকতে দিস না, আমার বান্দার জান কবজ কর। এই কথা বলার সাথে সাথে মালিকুল মউত হাজির হইয়া যায়। দশটার কাটা পার হইতে না হইতে আল্লাহর ফেরেশতা মালিকুল মউত হাজির হইয়া যায়, আপনার জান নিয়ে চলে যায়, আপনার প্রাণ নিয়ে চলে যায়। ও বন্ধুরে, আপনার দেহ পড়িয়া রয়, আপনার লাশ পড়িয়া রয়, আপনার আপন জনেরা, আপনার ছেলে মেয়েরা, আপনার নায়নাত কুরজি জামাইরা, আপনার স্ত্রীরা আপনার ঘর আপনার বাড়ি থেকে আপনাকে রাখতে দেয় না। এই শীতের মধ্যে দিয়া, এই কুয়াশার মধ্যে দিয়া আপনার লাশটাকে আপনার ঘর থেকে বাইরে করিয়া উঠানে নামায়া দেয়। ঠিক কিনা বলেন? নিজের ঘরে নিজেকে থাকতে দেয় না, সকাল পর্যন্ত রাখে না, আপনাকে নামায়া দেয়, উঠানে নামায়া দেয়। নিজেরা ঘরের মধ্যে আরামে ঘুমায়, আর আপনার ঘর আপনি মালিক, আপনাকে বাহিরে শীতের মধ্য দিয়া একা একা ফালাইয়া রাখে। পাহারা দেওয়ার মতো একটা মানুষ পাওয়া যায় না। একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এটাই বাস্তবতা। তুমি মানো আর না মানো, যাদের জন্য ঘর বানাইলা তারাই তোমারে নামায়া দিল, যাদের জন্য বাড়ি বানাইলা তারাই তোমাকে নামায়া দিল, যাদের জন্য ঘর বানাইলা তারাই তোমাকে নামায়া দিল, দূরের মানুষ না। এই কথা কবে বললেন? এটার ভিতরে ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া।
নামাজ রোজা সব খোয়াইলাম দুনিয়ায় আসিয়া, সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। আল্লাহু আকবার। এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মুকদ্দমা করে খোয়াইলা রে কড়ি। আসেনি আসেনি জায়গা জমিন নিয়ে দ্বন্দ্ব, ঘর বাড়ি নিয়ে দ্বন্দ্ব, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বাবা ছেলে দ্বন্দ্ব, ভাইয়ে বইনে দ্বন্দ্ব, একজনের হক আর একজনে নষ্ট করে, একজনের হক আর একজনে মারিয়া দেয়, একজনের হক আর একজনে ঠিক মতো দেয় না, মামলা মোকদ্দমা হয়, খুন খারাপি হয়, রক্তপাত হয়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, সামান্য এক টুকরা এক ইঞ্চি জায়গা জমিনের জন্য। একটু জবান থাকলে বলেন ঠিক কি না? কি বাস্তব নি কথা? ভাইরা রে আমার, এই কথাই বললেন, ছেলে আপনার এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজাইয়া তারে জনমের লাগিয়া। জবান থাকলে একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। বাইরে আমার খারাপ লাগে আপনাদের।